নমস্কার, আমি রাজেশ চলে এসেছি আজকে একটা এক টাকার নয়ডা মিন্টের কয়েন সম্পর্কে আপনাদেরকে জানাতে। কয়েনটি হবে এক টাকা ছ গ্রাম ওজনের নয়ডা মিন্টের কয়েন। নয়ডা মিন্ট মানে সালের নিচে গোল্ড রাউন্ড ডট। দাম হবে সাতশো থেকে আটশো টাকা, সাতশো থেকে আটশো টাকা দাম। আপনারা যদি ইউএনসি কন্ডিশনে হয় তা তারও বেশি হতে পারে। আমার কাছে যে কন্ডিশনে আছে এটা ফাইন কন্ডিশন থেকে এক্সট্রা ফাইন কন্ডিশন। আপনারা যদি এরকম কয়েন আপনাদের থাকে, আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন।